প্রথম কথা শুভঙ্কর দা, তোমাকে আমি জিজ্ঞেস করব যে যেখানে বাংলা ইন্ডাস্ট্রি আজকে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে 50 দিন সিনেমা হলে একটা ছবি চলা মানে বিশাল বড় অ্যাচিভমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার আজকে কেমন লাগছে?
50 দিন খালি চলেনি, হাউসফুল 50 দিন চলেছে। 50 দিনেও নন্দন হাউসফুল ছিল, আমরা ভিজিট করতে গেছি। ভালো তো লাগবেই, মানে ভালো না লাগার মতো কোনো বিষয় নেই। এত কষ্ট করেছি, এত খাটনি খেটেছি, সেই খাটনি মানুষ দাম দিয়েছেন। মানুষের কাছে আমি আভারী, তোমাদের কাছে আভারী। তোমরা না থাকলে পরে মানুষের কাছে কি করে পৌঁছাবো? তাই তোমাদের সকলের এটা ছবি, তোমাদের সকলেরই সাকসেস, আমার কিছু নয়।
আর আজকে কিছু অ্যানাউন্সমেন্ট করার কথা চলছে, তো যতক্ষণ আমাদের দর্শকদের কাছে এই ভিডিওটি পৌঁছবে, তোমার এই ইন্টারভিউ পৌঁছবে, অলরেডি ততক্ষণে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তাই তোমাকে আগে থেকেই প্রশ্নটা করে নিচ্ছি যে কি কি অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে এবং 5টি ছবি আমি শুনলাম যে রিলিজ করার কথা রয়েছে এবং কাজ করার কথা রয়েছে, সেটা নিয়ে যদি একটুখানি সংক্ষেপে আমাদেরকে বলো।
আগামীতে যে ছবি দুটো আসছে তার মধ্যে প্রথমটা হচ্ছে 5 নম্বর স্বপ্নময় লেন। আবার দর্শকরা স্বপ্নের জগতে ভাসবেন, এটা বিশ্বাস করি, কারণ ডিরেক্টরের নাম ManasiSinha. দ্বিতীয় ছবি একটি ছবি আছে যে বাপ্পা নির্দেশনা করছেন, ছবিটির নাম সারা মিটস সাহির। সেই ছবিটি আমি আর মানসীদি পরিবেশক, মানে প্রেজেন্টার, ধাগা প্রোডাকশন প্রযোজনার দায়িত্বে আছে। চাবিওয়ালা বলে একটি ছবি অনেকদিন আগে রাজা বানিয়েছিল, সেই ছবিটি প্রায় ধরে নাও 25খানা অ্যাওয়ার্ড পেয়েছে দেশ বিদেশ মিলে, কিন্তু আমাদের এখানে রিলিজ করতে পারছিল না। তো তারা আমাদের কাছে আসে, আমি ছবিটি দেখি, ছবিটি দেখে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে সব রকম ছবি মানুষের কাছে পৌঁছানো দরকার, তাই ভালো ছবির জন্য আমি সবসময় এগিয়ে এসেছি এবং ওই ছবিটিও রিলিজ হবে। আরও এই ছবি রিলিজ হওয়ার কথা, সেগুলো পরে আস্তে আস্তে জানতে পারবে।
আচ্ছা, এখানে আমার কিন্তু একটা বেশ বড় প্রশ্ন রয়েছে। গিরগিট বলে একটা ছবির আমি বারে বারে পোস্টার দেখতে পাচ্ছি, যেখানে আমি মনোজ বাজপেয়ীকেও দেখলাম।
মনোজ বাজপেয়ী না, আমার কাছে বাইট দিয়েছেন, কিন্তু দিব্যেন্দু ভট্টাচার্য আছেন।
তো আচ্ছা,
হ্যাঁ, এটা আমার জীবনের প্রথম ছবি ধাগা প্রোডাকশনের, সেটি এই বছরে রিলিজ হবে কোনো না কোনো ওটিটিতে, সেটা জানানো হবে।
এটা কি কোনো হিন্দি ছবি হতে চলেছে?
তো আমার জীবনের প্রথম ছবি হচ্ছে আপনার গিরগিট, যেটি একটি হিন্দি ছবি, বলিউডের ছবি, এবং দিব্যেন্দু ভট্টাচার্য, ইপসিতা, জয়দা, কনিদি, এই সবাই এখানে অভিনয় করেছেন, যারা মূলত বম্বেতে কাজ করেন সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীরা।
তাহলে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি দেখতেই পাবো। কিন্তু গিরগিট যেহেতু তোমার প্রথম ছবি এবং তুমি বললে সামনে রিলিজ হতে পারে, তো সেই ছবিটা কিসের উপরে বেস করে?
এটা অ্যাকচুয়ালি একটা ক্রাইম ইনভেস্টিগেশন স্টোরি। তো গল্পটা বলবো না, একজন উকিল আছেন এবং একজন ইনভেস্টিগেটর আছেন, এই দুজনের ছবি।